Justice, justice, R G Kar, justice, justice, justice. For R G Kar, justice, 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 justice. Justice for R G Kar.
We want justice. We want We want
Justice, justice.
Justice. তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তুমি খেয়াল করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
এখন বাজে রাত বারোটা। তো আমি এখানে রাস্তায় প্রচুর লোক, আর আমি একা হাঁটছি, আমি কারোর সাথে আসিনি। আশা করি তোমরা ছায়া দেখে বুঝতে পারবে আমি একা আসছি।
দাঁড় করিয়ে দিন। ভেতরে সাংবাদিক আর ভলেন্টিয়ার ছাড়া কেউ থাকবেন না। যারা ইতিমধ্যে গিটার ক্ল্যাপ বক্স নিয়ে এসেছেন, আপনারা আমার সাথে এখানে এসে যোগাযোগ করুন। যারা গিটার ক্ল্যাপ বক্স নিয়ে এসেছেন, আমার সাথে এখানে এসে যোগাযোগ করুন।
We want justice. We want justice.
Musician বন্ধুরা যারা এসেছেন গিটার ক্ল্যাপ বক্স নিয়ে ইতিমধ্যে, তারা আমার সাথে এসে এখানে যোগাযোগ করুন। আর যে যেখানে আছেন ওখানে একটু বসে পড়ুন। আমি জানি অসুবিধা হবে, কিন্তু একটু অ্যাডজাস্ট করে সবাই বসুন একসাথে। আমি বলে দিতে চাই একটা জোরে হাততালি তার জন্য, তিনি ক্যান্সার পেশেন্ট, তিনি আজকে আমাদের মাঝে এখানে এসে বসে আছেন, তপতি ম্যাডাম, তার জন্য স্যালুট, তার জন্য একটা জোরে হাততালি। তোমাদের হাতে মোবাইল, তোমরা সামনে দাঁড়াও, মেডিকেলে যারা আছো তারা সামনে দাঁড়াও বা সামনে বসো।
ওরে ও কেউ কথা না কয়, যদি সবাই তাকে মুখ ফিরায় সবাই করে ভয়, যদি সবাই তাকে মুখ ফিরায় সবাই।
আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না, দখল আর শোষণ বাঁধন মানব না, মানব না, দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে আকাশ, পরোয়ানা কিসের বাধা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
Justice for R G Kar.
School কলেজে একই স্বর,
Justice for R G Kar.
তোমার আমার একই স্বর,
Justice for R G Kar.
এই তোমার আমার একই স্বর,
Justice for R G Kar.
এই ওই দিদিটার একই স্বর,
Justice for R G Kar.
এই বোনেটার একই স্বর,
Justice for R G Kar.
আরে ওই ভাইটার একই স্বর,
Justice for R G Kar.
এই তোমার তীব্র হোক গলার স্বর,
Justice for R G Kar.
এই তীব্র হোক গলার স্বর।
Justice for R G Kar. করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। করে করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনের যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি।
আছি, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাজ, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে কাজ, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে কাজ।
নারীর রক্তে মৌন আজ, নারীর রক্তে মৌন আজ, নারীর রক্তে মৌন আজ, নারীর রক্তে মৌন আজ। আরজি কর বিচার চাই, আরজি কর বিচার চাই, আরজি কর বিচার চাই, আরজি কর বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আরজি কর বিচার চাই। এ তোমার আমার একই স্বর, এ তোমার আমার একই স্বর, এ তোমার।
দাদা আমাকে এখানে নিয়ে এসেছিলো, তারপরে দাদা দোকানে চলে গেছিলো, তারপরে আমি এখানে একা থাকার পরে দাদা আবার আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে। শুধু আমার যাওয়া আসাটা দাদার সাথেই ছিল, বাকি সময়টা আমি সারাটাক্ষণ একাই কাটিয়েছি। এত পুলিশ, এত স্লোগান থাকার পরও পুলিশরা একবারও জাস্টিস ফর আরজিকর বলেনি, হয়তো তারা অন ডিউটি ছিল তাই। কিন্তু যারা সিভিল ড্রেসে পুলিশরা ছিল, যাদেরকে আমি চিনতে পেরেছি, পুলিশকে উল্লেখ করে তাকে তীর মেরে এত সব স্লোগান শোনার পরেও তারা লুকিয়ে লুকিয়ে ফটো তুলছিল, আমি জানি না কেন।